আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথে আছি আমি আফিয়া আফরিন। শুরুতেই সংবাদ শিরোনাম। ইরানের বিরুদ্ধে হার্ডলাইনে ট্রাম্প, চালাতে পারেন হামলাও। ইসরায়েলের অব্যাহত হামলা নিয়ে কি বললেন সিরিয়ার বিদ্রোহী নেতা? সিরিয়ায় সামরিক প্রশিক্ষণ দিতে প্রস্তুত তুরস্ক। মিয়ানমারের আরাকান আর্মির সঙ্গে যোগাযোগের ইঙ্গিত বাংলাদেশের। ভারতে মসজিদ জরিপ ইস্যুতে সংসদে আসাদ উদ্দিন ওয়াইসির হুঙ্কার। যুদ্ধক্ষেত্রে পিছু হটলেও সিরিয়ায় ঘাঁটি থেকে সরছে না রুশ সেনারা। দর্শক, এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। মধ্যপ্রাচ্য এখন যুক্তরাষ্ট্র ইসরায়েলের জন্য অনেকটাই শত্রুমুক্ত। এই দুই বন্ধুর পথে এখন একমাত্র কাঁটা ইরান। যদিও মার্কিন নিষেধাজ্ঞায় ধুঁকছে ইরান, তারপরও স্বস্তিতে নেই ওয়াশিংটন ও তেল আবিবের কর্মকর্তারা। তাদের ভয় যে কোনো সময় ঘুরে দাঁড়াবে ইরান, করবে পাল্টা হামলা। আর তাই ইরানকে নিয়ে নতুন এক ছক কষেছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গেল পাঁচ নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হন ট্রাম্প। তবে নির্বাচনী প্রচারণার সময় বেশ কয়েকবার আততায়ী হামলার শিকার হয়েছিলেন তিনি। মার্কিন গোয়েন্দারা দাবি করেছিল ট্রাম্পের জীবন নিতে মরিয়া ইরান। এমনকি এ নিয়ে তখন তেহরানকে সতর্কও করে দিয়েছিল বাইডেন প্রশাসন। যদিও তেহরান জানায় ট্রাম্পকে হত্যার কোনো পরিকল্পনা নেই তাদের। কিন্তু খ্যাপাটে প্রকৃতির ট্রাম্প ইরানের উপর বেশ বিরক্ত। মিত্র ইসরায়েলের প্রতি আনুগত্য দেখাতে হলেও ট্রাম্প ইরানে হামলার অনুমতি দিতে পারেন এমন শঙ্কা তৈরি হয়েছিল। এবার তেমনই এক খবর সামনে নিয়ে এলো প্রভাবশালী মার্কিন গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। খবরে দাবি করা হয়, ইরানের পরমাণু কর্মসূচির লাগাম টানতে সব ধরনের অপশন মাথায় রেখেছেন ট্রাম্প। ইসরায়েলের অভিযোগ, পরমাণু অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে রয়েছে ইরান। সেক্ষেত্রে ইরান সফল হলে তা হবে ইসরায়েলের অস্তিত্বের জন্য সবচেয়ে বড় হুমকি। তাই বন্ধুকে বাঁচাতে মরিয়া ট্রাম্প সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতিই বেছে নিয়েছেন। নিষেধাজ্ঞা বা কূটনীতি নয়, বরং ইরানে আগে ভাগে বিমান হামলা চালাবে যুক্তরাষ্ট্র। এভাবেই ইরানের বিষ দাঁত ভেঙে দেয়া সম্ভব বলে বিশ্বাস ট্রাম্পের ট্রানজিশন টিমের। এভাবেই ইরানের বিষ দাঁত ভেঙে দেওয়া সম্ভব বলে বিশ্বাস ট্রাম্পের ট্রানজিশন টিমের। ট্রাম্পের টিমের কিছু সদস্য ইরানের পরমাণু স্থাপনায় হামলার অপশনকে আগের চেয়ে বেশি গুরুত্ব দিয়ে ভাবছে, বিশেষ করে সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর। আবার লেবানন ও ফিলিস্তিনেও ইরানি প্রক্সিরা দুর্বল হয়ে পড়েছে। এতে সামগ্রিকভাবে এই অঞ্চলে ইরান অনেকটাই একা হয়ে পড়েছে। সেই সুযোগকে কাজে লাগাতে চায় যুক্তরাষ্ট্র। যদিও হামলার এমন ভাবনা প্রাথমিক পর্যায়ে রয়েছে বলে জানিয়েছে গণমাধ্যমটি।
সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতনের অভিযানে নেতৃত্ব দেয়া বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামসের প্রধান আবু মোহাম্মদ আল জোলানি। পরিবর্তিত পরিস্থিতিতে সিরিয়ায় ইসরায়েলের অব্যাহত হামলা নিয়ে অবশেষে মুখ খুলেছেন তিনি। বারো দিনের ঝটিকা আক্রমণে গত আট ডিসেম্বর সিরিয়ার রাজধানী দামেস্কের নিয়ন্ত্রণ নেয় হায়াত তাহরির আল শাম ও আরও কিছু বিদ্রোহী গোষ্ঠী। উদ্ভূত পরিস্থিতিতে বিমানে করে দেশ ছেড়ে পালান চব্বিশ বছর ধরে ক্ষমতায় থাকা প্রেসিডেন্ট বাশার আল আসাদ। এরপরই আলোচনায় আসেন আবু মোহাম্মদ আল জোলানি। আবু মোহাম্মদ আল জোলানির আসল নাম আহমেদ হুসাইন আল সারা। উনিশশো বিরাশি সালে তিনি সৌদি আরবের রিয়াদে জন্মগ্রহণ করেন। তার বাবা সেখানে পেট্রোলিয়াম প্রকৌশলী হিসেবে কাজ করতেন। উনিশশো উননব্বই সালে তার পরিবার সিরিয়ায় ফিরে এসে দামেস্কের অদূরে বসতি স্থাপন করে। সিরিয়ার টিভি নিউজ চ্যানেলের সাথে একটি সাক্ষাৎকারে জোলানি বলেন, ইসরায়েল সিরিয়ায় বিমান হামলা চালানোর জন্য যে যুক্তি দিচ্ছে তা দুর্বল ও ভিত্তিহীন। তার দাবি, সিরিয়ার মাটিতে ইসরায়েলের এসব হামলা লাল রেখা অতিক্রম করেছে এবং এই অঞ্চলে একটি অযৌক্তিক উত্তেজনা বাড়ছে। তিনি বলেন, সিরিয়া যুদ্ধে ক্লান্ত হয়ে পড়েছে। এখানে বছরের পর বছর ধরে যুদ্ধ ও সংঘাত চলছে, আর নতুন সংঘাত চায় না। আরো ধ্বংস ডেকে আনে এমন কোনো বিরোধে জড়াতে চায় না। এই পর্যায়ে অগ্রাধিকার হলো পুনর্গঠন এবং স্থিতিশীলতা। এই বিদ্রোহী নেতা সিরিয়ার সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এবং উত্তেজনা এড়ানোর দায়িত্ব গ্রহণের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান। তিনি ইসরায়েলের নাম উল্লেখ না করেই বলেন, নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করার একমাত্র পথ হলো কূটনৈতিক সমাধান। অপ্রয়োজনীয় সামরিক অভিযান কাম্য নয়। সিরিয়ার নতুন প্রশাসনকে তাদের গঠনমূলক প্রস্তাবনা অনুযায়ী দেশ শাসন করার সুযোগ দেওয়া উচিত বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রী ইয়াসার গুলার। তিনি আরো বলেন, বিদ্রোহী নেতারা যদি চান তাহলে তারা সিরিয়ার সেনাদের সামরিক প্রশিক্ষণ দিতে রাজি আছেন। খবর রয়টার্সের। এর আগে তুরস্ক সিরিয়ার বিদ্রোহীদের সমর্থন দিয়েছে, যারা গত সপ্তাহে প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করে তেরো বছরের গৃহযুদ্ধের অবসান ঘটিয়েছে। এরই মধ্যে তুরস্ক শনিবার দামেস্কে তাদের দূতাবাস পুনরায় চালু করেছে। বিদ্রোহী গোষ্ঠীর দেয়া প্রথম বিবৃতিতে নতুন প্রশাসন ঘোষণা দিয়েছে যে তারা সমস্ত সরকারি প্রতিষ্ঠান, জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাকে যথাযথ সম্মান করবে। রোববার আঙ্কারায় সাংবাদিকদের গুলার আরো বলেন, আমরা মনে করি যে নতুন প্রশাসনকে সুযোগ দিলে তারা কি করতে পারে তা আমাদের দেখা উচিত। তুরস্ক সিরিয়ার নতুন সরকারের সঙ্গে সামরিক সহযোগিতার কথা বিবেচনা করছে কিনা জানতে চাইলে গুলার বলেন, আঙ্কারা ইতিমধ্যেই অনেক দেশের সঙ্গে সামরিক সহযোগিতা ও প্রশিক্ষণ চুক্তি করেছে। তিনি বলেন, যদি নতুন প্রশাসন অনুরোধ জানায় তাহলে তারা প্রয়োজনীয় সহায়তা করতে প্রস্তুত। দুই হাজার ষোলো সাল থেকে তুরস্ক তার জাতীয় নিরাপত্তার জন্য হুমকি উল্লেখ করে উত্তর সিরিয়ায় চারটি সামরিক অভিযান চালিয়েছে। এ বিষয়ে গুলার আরও যোগ করেন, আঙ্কারা সিরিয়ায় নতুন প্রশাসনের সঙ্গে তুরস্কের সামরিক উপস্থিতির বিষয়টি নিয়েও আলোচনা ও পুনর্মূল্যায়ন করতে পারে যদি সেরকম কোনো পরিস্থিতি তৈরি হয়। এর আগে আসাদ সরকারের পতনের পর সিরিয়াকে পুনর্গঠন করতে বেশ কয়েকটি প্রস্তাবনা সহ একটি গঠনমূলক পরিকল্পনা পেশ করে দেশটির নতুন প্রশাসন। বাংলাদেশের দক্ষিণ সীমান্তে মিয়ানমারের রাখাইন রাজ্যে হঠাৎ পট পরিবর্তন ঘটেছে। সীমান্তের ওপারে রাখাইন রাজ্যের পুরোটাই এখন বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির নিয়ন্ত্রণে। এমন খবর সামনে আসার পর বাংলাদেশ সরকারের দিক থেকে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগের উদ্যোগের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। রোহিঙ্গা সংকট ও আঞ্চলিক নিরাপত্তা নিয়ে শুক্রবার ঢাকায় আয়োজিত এক অনুষ্ঠানে এমন ইঙ্গিতই পাওয়া গেছে। অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকার প্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত বিশেষ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান এমন ইঙ্গিতই দিয়েছেন। পরে তিনি বিবিসি বাংলাকে জানান, আরাকানের পরিস্থিতি তারা গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। পরিস্থিতি অনুযায়ী আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ করা হবে কিনা তা নিয়ে সুচিন্তিত পদক্ষেপ নেওয়া হবে বলেও মন্তব্য করেন তিনি। মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী এক প্রতিবেদনে জানায়, বাংলাদেশের সঙ্গে মিয়ানমারের পুরো সীমান্তই এখন আরাকান আর্মির দখলে। মূলত গেল এগারো ডিসেম্বর খবর আসে যে মংডু শহরের নিয়ন্ত্রণ নিয়েছে আরাকান আর্মি। এই প্রথম মিয়ানমারের পুরো একটি রাজ্যের নিয়ন্ত্রণ নিল কোনো বিদ্রোহী গোষ্ঠী। এরপরই সীমান্তবর্তী নাফ নদীর মিয়ানমার অংশে অনির্দিষ্টকালের জন্য নৌ চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করে আরাকান আর্মি। এমন পরিস্থিতিতে বিভিন্ন মহল থেকে বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে সরকারের যোগাযোগের বিষয়টি আলোচনায় আসে। ভারতের ধর্মীয় উপাসনালয় জরিপের নাম করে আইন ভেঙে যেভাবে একের পর এক মসজিদ ভেঙে ফেলা হচ্ছে তা নিয়ে এবার দেশটির সংসদে সরব হলেন অল ইন্ডিয়া মুসলিম ই ইত্তেহাদ উল মুসলিমিন দলের প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। শনিবার এই বিষয়টি নিয়ে লোকসভার অধিবেশনে নিজের বক্তব্য পেশ করেন তিনি। রবিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে হিন্দুস্তান টাইমস। প্রতিবেদনে বলা হয়, ভারতে সংবিধান প্রণয়নের পঁচাত্তরতম বর্ষ পালন উপলক্ষে শনিবার লোকসভায় নিজের বক্তব্য দেন আসাদুদ্দিন ওয়াইসি। এ সময় হায়দ্রাবাদের এই এমপি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ওয়াকফ সম্পত্তি কেড়ে নেয়ার অভিযোগ তোলেন। তিনি বলেন, আজ আমি একটা প্রশ্ন করতে চাই। ধরুন কোথাও একটা পাঁচশো বছরের পুরনো মসজিদ রয়েছে। এখন আমি যদি সংসদের নিচে খোঁড়াখুড়ি করি তাহলে তো সেখানেও কিছু না কিছু পাবো, তাহলে কি সেটা আমার হয়ে যাবে? হিন্দুস্তান টাইমস জানিয়েছে, মোদী সরকারের আমলে যেভাবে একের পর এক মসজিদের সমীক্ষা চালানো হচ্ছে তা নিয়ে নানা মহলেই সমালোচনা শুরু হয়েছে। এটি দেশটিকে সহিংসতা ও সাম্প্রদায়িক উত্তেজনার দিকে নিয়ে যাচ্ছে বলে অভিযোগ উঠেছে, যার সাম্প্রতিকতম উদাহরণ হল উত্তরপ্রদেশের সম্ভল।
উত্তরপ্রদেশের ঘটনার পরিপ্রেক্ষিতে সম্প্রতি ভারতের সুপ্রিম গুরুত্বপূর্ণ নির্দেশ জারি করেছেন। সুপ্রিম কোর্টের নির্দেশে বলা হয়েছে, মসজিদ সহ সমস্ত প্রাচীন স্থাপত্যে এই ধরনের সমীক্ষা আপাতত বন্ধ রাখতে হবে। সেই আবহে সংসদে আসাদউদ্দিন ওয়াইসির প্রায় নয় মিনিটের ভাষণটিকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। তার সেই বক্তৃতায় ওয়াইসি বর্তমানে ভারতের সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, আজ থেকে পঁচাত্তর বছর আগে বাবা সাহেব যেটা বলে গিয়েছিলেন আজও সেটা সমান প্রাসঙ্গিক। আসলে কেউই চান না যে সংখ্যালঘুরা ক্ষমতা ভাগ করে নিক। ওয়াইসি এর ব্যাখ্যা করে বলেন, আমাকে একটু সংসদীয় গণতন্ত্রের সাফল্য ব্যাখ্যা করতে দিন। সংবিধানের পঁচিশ, ছাব্বিশ, উনত্রিশ, ত্রিশ, চোদ্দ এবং একুশ নম্বর অনুচ্ছেদে বর্ণিত মৌলিক অধিকারগুলোই এর ভিত্তি প্রস্তুত করেছে। আমি বলবো, এই বিষয়গুলোর উপর গুরুত্ব আরোপ করার মাধ্যমেই সমাজের দুর্বল শাখাগুলোতেও সুবিচার পৌঁছে দেওয়া সম্ভব। বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় উত্তরাঞ্চলের যুদ্ধক্ষেত্র এবং আল ওয়াইদ পর্বতমালার নিরাপত্তা চৌকিগুলো থেকে নিজেদের সেনাদের সরিয়ে নিচ্ছে রাশিয়া। তবে দেশটিতে রাশিয়ার দুটি প্রধান ঘাঁটি থেকে সেনাদের সরানো হচ্ছে না। সিরিয়ায় চারজন কর্মকর্তার বরাত দিয়ে রোববার পনেরো ডিসেম্বর রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ এবং তার প্রয়াত বাবা সাবেক প্রেসিডেন্ট হাফিজ আল আসাদ মস্কোর সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছিলেন। সম্প্রতি আসাদ সরকারের পতনের পর সিরিয়ায় অবস্থিত রাশিয়ার দুটি ঘাঁটির ভবিষ্যৎ প্রশ্নের মুখে পড়েছে। এই ঘাঁটি দুটি হল লাতাকিয়ায় হামেইমিম বিমান ঘাঁটি এবং তারতুসের নৌঘাঁটি। শুক্রবার স্যাটেলাইটে ধারণ করা ভিডিও ফুটেজে দেখা গেছে, হামেইমিম ঘাঁটিতে কমপক্ষে দুটি Antonov A N one two four S মালবাহী উড়োজাহাজ দাঁড়িয়ে আছে। Antonov A N one two four S উড়োজাহাজ বিশ্বের সবচেয়ে বড় পণ্যবাহী উড়োজাহাজগুলোর একটি। একজন নিরাপত্তা কর্মকর্তা বলেন, শনিবার অন্তত একটি পণ্যবাহী উড়োজাহাজ লিবিয়ার উদ্দেশ্যে ছেড়ে গেছে। রুশ সেনাদের সঙ্গে যোগাযোগে থাকা সিরিয়ার সামরিক ও নিরাপত্তা সূত্র রয়টার্সকে বলেছে, মস্কো সম্মুখ সারির সৈন্যদের সরিয়ে নিচ্ছে। এছাড়া কিছু ভারী সরঞ্জাম এবং সিরিয়ার জ্যেষ্ঠ কর্মকর্তাদের প্রত্যাহার করেছে। পরিস্থিতির স্পর্শকাতরতার কথা বিবেচনা করে ওইসব সূত্র নিজেদের নাম প্রকাশে রাজি হয়নি। সূত্রগুলো বলেছে, সিরিয়ার দুটি প্রধান ঘাঁটি থেকে সেনাদের সরাচ্ছে না রাশিয়া। এখন এমন কিছু করার ইচ্ছেও তাদের নেই। রাশিয়ার সামরিক বাহিনীর সঙ্গে যোগাযোগ আছে এমন একজন জ্যেষ্ঠ সিরীয় সেনা কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, আসাদের সামরিক বাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তা এবং কিছু কিছু সরঞ্জাম মস্কোতে ফেরত পাঠানো হচ্ছে। এ পর্যায়ে তাদের লক্ষ্য হলো স্থলভাগের উন্নয়ন পর্যবেক্ষণ করা এবং সে অনুযায়ী পুনরায় সংগঠিত হওয়া ও সেনা মোতায়েন করা। সিরিয়ার নতুন অন্তর্বর্তী প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠ এক জ্যেষ্ঠ বিদ্রোহী কর্মকর্তা রয়টার্সকে বলেন, সিরিয়ায় রাশিয়ার সামরিক পরিস্থিতির বিষয়টি এবং আসাদ সরকার ও মস্কোর মধ্যে অতীতে হওয়া চুক্তিগুলোকে আলোচনার আওতাভুক্ত রাখা হয়নি। ওই কর্মকর্তা বলেন, এটি ভবিষ্যৎ আলোচনার বিষয় এবং সিরিয়ার জনগণই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। মস্কো যোগাযোগের বিভিন্ন মাধ্যম স্থাপন করেছে বলেও উল্লেখ করেন তিনি। দর্শক, এই ছিল এখনকার মতো। শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। ইরানের বিরুদ্ধে হার্ডলাইনে ট্রাম্প, চালাতে পারেন হামলাও। ইসরায়েলের অব্যাহত হামলা নিয়ে কি বললেন সিরিয়ার বিদ্রোহী নেতা? সিরিয়ায় সামরিক প্রশিক্ষণ দিতে প্রস্তুত তুরস্ক। মিয়ানমারের আরাকান আর্মির সঙ্গে যোগাযোগের ইঙ্গিত বাংলাদেশের। ভারতে মসজিদ জরিপ ইস্যুতে সংসদে আসাদ উদ্দিন ওয়াইসির হুঙ্কার। যুদ্ধক্ষেত্রে পিছু হটলেও সিরিয়ায় ঘাঁটি থেকে সরছে না রুশ সেনারা। দর্শক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।